হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার হাতে দেখতেই পাচ্ছেন একটা মোরগ। এই মোরগটা আজকে জবাই হবে এবং বছরের শুরুতেই আমরা আজকে মোরগ দেশে পালা মোরগ দিয়ে শুরু করব খাওয়া দাওয়া। তো এটা আমরা আজকে রান্না করবো। দেখতে পাচ্ছেন জবাই করা হয়ে গেছে। এটা আমি এখন বানাবো এবং আমরা এটাকে আজকে চিতই পিঠা দিয়ে খাবো। এটা মুন্সিগঞ্জের একটা ঐতিহ্যবাহী খাবার। চিতই পিঠা দিয়ে, মুরগির মাংস দিয়ে দেশি মুরগির ঝোল করে রান্না করব। আর চিতই পিঠা দিয়ে ছাদে গিয়ে আমরা সবাই মিলে একসাথে খাবো। আর সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
হাই বাড়াই দাও তুমি আমারে, আমারটা কম,
এই তোমারটা, এই যে, এই যে তোমারটা
আমারটা একটু দাও, আমারটা একটু দাও।
তুমি চেয়ারে বসতো কেন? নিচে নামো। ভাবেই করো,
আমি খাস
ভিজানো। খাও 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 খাও।
খাও,
না খাও।
খাও রায়না।